Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনের bengali সেকেন্ড ইউনিটের একটা ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা। Class seven second unit Bengali. তো প্রথমে যেটা আছে, ভিএন শব্দের অর্থ কী? যে অপশানগুলো আছে দেখো, একটা স্থান, এক উনুন, রাঁধুনি, মিষ্টদ্রব্য প্রস্তুত করার জায়গা, এটা হবে, এটা ঘ, মিষ্টদ্রব্য প্রস্তুত করার জায়গা। এবারে চেম্বারলিন পাহাড় আছে আফ্রিকা, ইউরোপ, এশিয়া, আমেরিকা, উত্তর হবে আমেরিকা। দেবদূতের সঙ্গে তুলনা করা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, রাসবিহারী বসু, নেতাজি, উত্তর হবে নেতাজি। তত্ত্ববোধিনী পত্রিকায় জনগণ মন গানটি কী পরিচয় দেওয়া হয়েছে? স্বদেশী সঙ্গীত, প্রার্থনা সঙ্গীত, ব্রহ্মসঙ্গীত, জাতীয় সঙ্গীত, ব্রহ্মসঙ্গীত। অ্যান্টিলোপ হরিণের ওজন কত? একশো দশ পাউন্ড। বর্ষামঙ্গল অনুষ্ঠিত হয় কোন মাসে? শ্রাবণ মাসে। কাজী নজরুলের গান রচনাটি অনুলিখন কে করেন? না রামকুমার চট্টোপাধ্যায়। দক্ষিণ ভারতের মদনপল্লীতে যে সভায় রবীন্দ্রনাথ গানটি গান, সেখানে তিনি এর কী নাম দিয়েছিলেন? The morning song of India, the morning song of India. উপনিষদে উক্ত চরৈবেতি শব্দটির অর্থ কি? এগিয়ে যাওয়া। এবারে যে প্রশ্নগুলো আসছে সেগুলো দেখে নাও বন্ধুরা, সবগুলো আলোচনা করা সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এ যাত্রা তোমার থামাও আলোচ্য অংশটি কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে? লেখক কাকে এ কথা বলেছেন? এর কোনো উত্তর তিনি কিভাবে পেয়েছেন? পুরন্দর ও অসীমার সংক্ষিপ্ত পরিচয় দাও। খাতার দিকে চোখ রাখার এমন সময় নয়, কোন সময়ের কথা বলা হয়েছে? খাতার দিকে চোখ রাখার সময় কবির নেই কেন? জনগণমনকে জাতীয় সঙ্গীত রূপে গ্রহণ করতে বিরোধিতা দেখা দিয়েছিল রবীন্দ্রনাথের ব্যাখ্যায়, সেই বিরোধিতা অবসান কিভাবে ঘটেছিল? এবারে দুন্দুভি শব্দের অর্থ কি? যুদ্ধ, বাজনা, ঢাক, শব্দবাজ, উত্তর হবে যুদ্ধ। ওরা ভেবেছিল মনে আপনার নাম ড্যাশ খোদাই করে রাখবে, এটা হবে পুস্তকে না ইষ্টক প্রান্তরে না প্রত্নলিপিতে না হৃদয়, এটা হবে খ, ইষ্টক প্রান্তরে। এবারে ড্যাশ আঁচল জড়ানো গায়ে কিসের আঁচল? এটা হচ্ছে সবুজ ঘাসের আঁচল, সন্ধ্যার আঁচল, বৃষ্টির আঁচল না দুর্ভিক্ষ, উত্তর হবে দুর্ভিক্ষের আঁচল। এবারে নিম্নলিখিত সব উত্তর দাও যেগুলো। চটপট লিখি তার ড্যাশ, এর পরের পংক্তিটি কি হবে? না এটা ফড়িংয়ের কাটা ঠ্যাং তলোয়ার কি কি খায়, এইটা তোমাদের এটা আছে। চটপট লিখি তার, এটা তোমাদের বইতেই আছে। এর পরের লাইনটি বা পংক্তিটি কি হবে? ফড়িংয়ের কটা ঠ্যাং তল আরশোলা কি কি খায়, ফড়িংয়ের কটা ঠ্যাং আরশোলা কি কি খায়, কি হবে? ফড়িংয়ের কটা ঠ্যাং আরশোলা কি কি খায়। এবারে স্মৃতিচিহ্ন কবিতায় মানব হৃদয় তুমি কারা অধিকার করে? এটা কারা অধিকার করে? না মহান মানবতা অধিকার করে, যারা মানুষের মধ্যে মিশে থাকে তারাই অধিকার করে। মহান মানবতা অধিকার করে যারা মানুষের সঙ্গে মিশে থাকে। চিরদিনের কবিতাটি কোন কাব্যগ্রন্থে আছে? না ঘুম নেই কাব্যগ্রন্থে, ঘুম নেই কাব্যগ্রন্থে আছে।
এরপরে দেখো প্রশ্নগুলো, নোট বই কি এটা করবে, ড্যাশ পথ দেয় পায়ে পায়ে, কারা পথ দেয়, দেখে নাও প্রশ্নগুলো। সবুজ ফসলে সুবর্ণ যুগ আসে, ব্যাখ্যা করো। স্মৃতিচিহ্ন কবিতায় কালস্রোত কাদের নাম ধুয়ে দেয়, সেই স্রোত কাদের স্মৃতি গ্রাস করতে পারে না, বুঝতে পেরেছো? যারা মানুষের হৃদয়ে থাকে, শুধু পাথরে নাম খোদাই করলে থাকে না, সেই পাথর এক সময় মুছে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু মানুষের হৃদয়ে নাম থাকলে সেটা। যাই হোক, তোমরা বই থেকে পড়বে। তোমরাও নোট বই পড়োনি, নোট বই না পড়ার কারণে কোন কোন প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। এবারে সঠিক বানানটি লেখো। সহযোগিতা গয় দীর্ঘই আছে না, এটা তালবস্য আছে, এটা এইটা হবে উত্তর, আর এটা তালবস্য আছে হবে না, এটা গয় হস্যইকার হবে, সহযোগিতা, এটা উত্তর। প্রদত্ত কোন বানানটি ভুল, এগুলো থেকে বুঝতে পেরেছ। সান্ধ্য তো হয় না, সন্ধ্যা হয়। এবার সান্ধ্যকালীন, শুধু সান্ধ্য বলে কিছু হয় না, বুঝতে পেরেছো। টন টন এটি যে জাতীয় শব্দ, শব্দদ্বৈত। অনেক ক্ষেত্রে একই কথা বারবার ব্যবহার করে শব্দদ্বৈত হয়, আবার একই শব্দ যেমন টন টন না ব্যবহার করে শব্দ, ধরো মুখোমুখি, এই যে মুখ, এখানে মুখ নেই, তাহলে এটাও শব্দদ্বৈত। শব্দদ্বৈতের উদাহরণ যেমন এখানে প্রশ্ন হচ্ছে বন বন, এখানে বন বন একই শব্দ কিন্তু এটা শব্দদ্বৈত। আচ্ছা, বাস্তব ধ্বনি অনুকরণে সৃষ্ট শব্দকে বলে ড্যাশ, বাস্তব ধ্বনি অনুকরণে সৃষ্ট শব্দকে কি বলে, এটা করবে। আচ্ছা, যোগরূঢ় শব্দের সঠিক উদাহরণ হলো পঙ্কজ। যোগরূঢ় শব্দের সঠিক উদাহরণ পঙ্কজ। যে শব্দের অর্থ প্রকৃতি প্রত্যয়ের অর্থ থেকেই পাওয়া যায় তাকে যৌগিক শব্দ বলে, যৌগিক শব্দ বলে। এগুলো ভীষণ ইম্পর্টেন্ট আছে বন্ধুরা, দেখে নাও বাকি প্রশ্নগুলো, সবগুলো আলোচনা করা হচ্ছে না। শব্দকে অর্থগতভাবে কয়টি ভাগে ভাগ করা যায়? তিনটি ভাগে ভাগ করা যায়। একটা যে যৌগিক শব্দ, একটা যে রূঢ় শব্দ, আর একটা যোগ রূঢ় শব্দ। যৌগিক শব্দ, রূঢ় শব্দ আর যোগ রূঢ় শব্দ, তিন ভাগে ভাগ করা যায়। মাকু গল্পে খাবারের পরিবর্তে সোনাটিয়া কি করতে, সোনাটিয়াকে কি করতে বলেছিলেন হোটেলওয়ালা? ভীষণ ভালো প্রশ্ন। হোটেলওয়ালা জন্মদিনে কি কি রান্না হয়েছিল তোমাদের টেক্সট বই থেকে সব পাবে। লোকটি চটে গেল, লোকটি চটে গেল কেন? আচ্ছা, বিহারি আসলে কার নাম ছিল? এবারে প্রশ্নগুলো দেখো যেগুলো এসছে। ঘড়িওয়ালা মাকুকে খুঁজে বেড়াচ্ছিল কেন? বনে পেয়াদাকে দেখে সোনাটিয়ার কেমন অবস্থা ছিল? হোটেলে বলে হোটেল সে এক এলাহি ব্যাপার। হ্যাঁ, এই যে মাকুর কাহিনী অবলম্বনে সেই এলাহি ব্যাপারে বর্ণনা দাও। একটি অবলম্বনের রচনা, বাংলা রচনা প্রবন্ধ, একটি খোলা মাঠের আত্মকথা, একটি মেলা দেখার অভিজ্ঞতা। তো বন্ধুরা, এই প্রশ্নগুলো তোমাদের দরকার হয় তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, দরকার হয় তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। প্রথমের অংশগুলো এই যে দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নাও। তারপরের অংশগুলো দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নাও। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের অনেকগুলো কমন পেয়ে যাবে। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে এবং অনেকগুলো কমনও পেয়ে যাবে। স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা।
এর যে পরের প্রশ্নগুলো আছে এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। এবং সমস্ত ক্লাসের ফাইভ থেকে টেন পর্যন্ত দ্বিতীয়, প্রথম এবং তৃতীয় ইউনিটের এইভাবে সাজেশান উত্তর সহ এবং এই ভালো ভালো প্রশ্ন উত্তর সহ করানো হচ্ছে, তাই ফলো করলে তোমাদের সবার উপকার হবে। সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।